আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে অনেক দিন পর। আমি শারমিন ঢাকা থেকে বলছি, তোমাদের মাঝে চলে এলাম ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে ইফতার ভিডিও। আমি এখন চলে যাচ্ছি আমার আম্মুর বাসায়, আর আম্মুর বাসায় আজকে ইফতার করব। চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যতটুকু পারবো শেয়ার করি, চলো সাথেই থাকো। তো এই তো রেডি হয়ে নিলাম। তো এখন নিচে চলে যাব আম্মুর ঘরে। আর এই তো ঘরটা তালা দিয়ে নিচ্ছি এখন, ঘরটাকে সুন্দর করে এখন তালা দিয়ে নিব। বাবুরা সবাই চলে গেছে, এখন আমিও তালা মেরে আমিও চলে যাব। আজকে বাবুর আব্বু আসবে না, তো আম্মুদের সাথে ইফতার করব। আর এই তো চলে আসলাম। এই তো দেখো আমার আম্মু ইফতার রেডি করে ফেলছে, কত কিছু বানিয়েছে আম্মু আজকে। তারপর জিলাপি সব কিছুই আছে। তো চলো আমরা ইফতারটা করে নেই, সাথেই থাকো। তো এখন তো আমরা সবাই একটু দোয়া টোয়া করতেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। ইফতারির আগে আমরা একটু দোয়া করি আগে। আর এই তো আমাদের মুড়ি মেখে রাখলাম, ট্যাংয়ের শরবত বানালাম। আর যদি যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবা। আর এই তো রাত্রের খাবার নিয়ে চলে আসলাম। আজকে রান্না করেছি অনেক কিছু, আলু ভাজি, গরুর মাংস, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ, ডিম ভুনা, করলা ভাজি, অনেক পদের রান্না করেছি আজকে। আর এই তো ভাত খেতে বসে গেছি। আজকে গরুর মাংসটা যা হয়েছে দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, মাংসটা খুব মজা হয়েছে। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ভিডিওগুলো দেখার চেষ্টা করবা। অবশ্যই ভালোবাসা দিলে ভালোবাসা পাবা। নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে আসবো আমি শারমিন ঢাকা থেকে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, টাটা।